যেমন আমাদের মার্কেটে মনে করেন অনেক টাকা বাকি পড়ে রয়েছে, এই টাকা যদি আমার এখন এই দোকান বন্ধ হয়ে যায় তাহলে এই টাকা তো আমরা তুলতে পারবো না, তাহলে আমার এই টাকার কি হবে? তাতে সরকার আমাদের এই টাকা তোলার কোনো দায়ভার সরকার নিয়ে নেক, আমার দোকান বন্ধ করে দেখ। Ashraful Islam, Messrs Ashraful traders. যেমন আমরা খুচরা সার বিক্রয় করি চাষিদের মাঝে, আমরা বাকি দিয়ে, এবং নগদও যা বেশি আমরা বাকিতেই বেচেছি। এই হিসাবে চাষিরা 5 কেজি সারের দরকার কিভাবে পাবে? পাবে না। চাষির পকেটে টাকা নাই, চাষি আসে আমার কাছ থেকে বাকি নিচ্ছে। এই সূত্রে চাষি অনেক উপকৃত হচ্ছে এবং আমরাও একটা আমাদের পরিবারে সার বিক্রয় করে আমরা আমাদের পরিবার চলছে। এবং 45,000 আমরা যে Sub dealer আছি, এদের পরিবার সবাই আমার এই ব্যবসার উপর আমরা নির্ভর। সে সূত্রে আমরা যদি এখন এই সার বিক্রয় বন্ধ হয় তাহলে আমাদের তো আর কিছু করণের থাকবে না। সেখন আমাদের কোনো, আমরা এই যে বেকার যখন হয়ে যাব, আমরা বিভিন্ন পয়েন্ট আমাদের ছিটকে গেলে আমাদের তো কর্ম যখন থাকবে না, সেখন মানুষ তো এমনি খারাপ হয়ে যায়। সেখন দেশে আরও বিশৃঙ্খলা বেশি আসবে এমন পরিমাণে, যেরকম আমরা বিসিআইসি থেকে এক বস্তা সার আমাদের দেয় না,
কারণ
কারণ সে সার বিক্রি করে খেয়ে নেয়। তো আমাদের যে বিসিআইসি ডিলার, এরা সার মানে ঘরে আসার আগে বাইরে থেকে বিক্রি করে দেয়, বিভিন্ন পয়েন্টের কাগজ বেচে দেয়, কাগজ বেচে দেয়।
কোথায় বিক্রি করে?
ওখান থেকে যে মুনাফা পায় তাদের ঘরে এসে বিক্রি করলে সে টাকা পাবে না, তো এজন্য বাইরে থেকে বিক্রি করে দেয়। নেয় মনে করেন আমাদের নাকাল লোকই নেয়। দোকান যখন মনে করেন আর একটা দোকান পাইকারি যারা ব্যবসা করে তারা নিয়ে আমার কাছে দেয়,
মানে তারা বেশি দামে কিনে নেয়, বেশি দামে বিক্রি করে।
হ্যাঁ বেশি দামে কিনে আমার কাছে বেশি দামে বিক্রি করে। এই সুবিধাটা মানে যে
মানে ওই জায়গার থেকে হয়ে আসে সিন্ডিকেট।
সিন্ডিকেট আমাদের করণে আমরা সরকারের কাছে আবেদন করতে চাই যে কোনো মূল্যে এটাকে বহাল রাখতে হবে, আর না হলে আমরা আন্দোলনে যাব, কঠোর আন্দোলনে।
কঠোর আন্দোলনে যাবে।
এবং আমাদের যদি মানে মৃত্যুবরণ করতে হয় এর জন্য আমরা তাতেও রাজি।
ক্ষতিগ্রস্ত হবেন সেই ক্ষতি।
ক্ষতিগ্রস্ত না, আমরা শেষ, আমরা পথের ফকির হয়ে যাব। তাতে আমাদের কোনো করণা যখন থাকবে না, সেখন তো আমার জীবনের আশা রেখে আর আমার পরিবারে যখন আমরা খাদ্য দিতে পারবো না, সেখন তো আমাদের যে কোনো একটা অবলম্বন বেছে নিতে হবে।
সে সূত্রে ধরেন আমরা কঠিন আন্দোলনে যাব। আমাদের বলতে আমাদের ধারণা বিসিআইসিদের থেকে তারা হয়তো ওপর মহলে কোনো কাজ সাজি আছে, টাকা পয়সার হয়তো হিসাব নিকাশ আছে। আমরা খুচরা যে Sub dealer, আমরা তো আর টাকা পয়সা দিই না, এই সূত্রে আমাদের কোনো তার গ্রহণযোগ্যতা নাই। কিন্তু আমরা যে 30,000 একটা 30,000 টাকা আমরা জামানত দিয়েছি। একটা হচ্ছে যেমন আমাদের মার্কেটে মনে করেন অনেক টাকা বাকি পড়ে রয়েছে, এই টাকা যদি আমার এখন এই দোকান বন্ধ হয়ে যায় তাহলে এই টাকা তো আমরা তুলতে পারবো না, তাহলে আমার এই টাকার কি হবে? তাতে সরকার আমাদের এই টাকা তোলার কোনো দায়ভার সরকার নিয়ে নেক, আমার দোকান বন্ধ করে দেখ।